নরে কে
লাগবে লাগে হাত দিস না, কোনো কিছুর উপর হাত দিস না।
বডি দেখা আছে।
সুন্দর করে তো সামনে দাঁড়া, কথা বলতে হবে না।
না, ওই পরে গানা লাগাবে নি, এই তো ভিডিও করে।
রাস্তাটা ফুল হয়ে গেল, রাস্তাটা ফুল হয়ে
সব
আমি সিএনজি মেরে দিচ্ছি, আমি তো গাড়ি কাটিং দিল কে?
সিএনজি ধরে আসতে।
আসো, আমি ভালো মনে গাড়ি কাটিং দিল, হ্যাঁ আমি হারেছি।
হ্যাঁ, আমরা রওনা দিয়েছি জোনাইল থেকে চাটমোহরের উদ্দেশ্যে। দেখা যায় ইতিমধ্যে অনেকটা পথ পার হয়ে এসেছি। সুন্দর সুমসৃণ রাস্তা,
চারিদিকে আবহাওয়াটা অনেক ভালো।
রাস্তাঘাটে গাড়ি ঘোড়ার খুব একটা যানজট নেই। আবহাওয়াটাও মাশাআল্লাহ বেশ গরম গরমই বটে। বাবা, এত বড় গাড়ি!
আর জায়গা দেখি ভাই।
আরে বা, এ কি বিশাল বাস, একবারে পঞ্চাশ হাতের বাস ঢুকছে এই রাস্তায়।
ভাই
ব্যাপার,
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ
যারা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Haripur to Chatmohar bus stand এই রাস্তার সঙ্গে পরিচিত
হ্যাঁ পাবো না, হ্যাঁ পাবো না।
তারা অবশ্যই রাস্তাটিকে চিনবেন।
আচ্ছা বলতাম না, হ্যাঁ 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 এই জন্যই বললাম।
যারা দেশে এবং দেশের বাইরে আছেন,
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা
আপনাদের ঐতিহ্যবাহী হরি হরিপুর টু চাটমোহর বাস স্ট্যান্ডের এই রাস্তাটি অবশ্যই আপনাদের মনে একটু কড়া নাড়বে।
সাত না হ্যাঁ না না না, জোনাল বেশি দূরে হয়ে যাবে।
দেখেন, এই হচ্ছে আমাদের আহ চাটমোহর বাস স্ট্যান্ড, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
চাটমোহর সদর বাস স্ট্যান্ড, আমরা আস্তে আস্তে সদরের দিকে ঢুকবো। বলো, ডানি চলে গেল পাবনার রাস্তা, দেখা গেল
এই যে আমরা বাস স্ট্যান্ডে এইমাত্র পৌঁছলাম। এই যে হাতের ডান পাশে, বাম পাশে হচ্ছে, এই যে বাম পাশে এটা হচ্ছে আমাদের চাটমোহর থানার রাস্তা।
রাস্তা দেখা দাও। আগে এটা দেখ, আমি তো এমনি ঘুরেই যাবো। শালা চোর বেটা, শালা শালা চোর, কি ভিডিও করার লাগে?
তারপর এই যে এদিকে হচ্ছে আমাদের রাস্তা, এদিকে পাবনার রাস্তা।
আগে দেখাবি যেটা ওটা দেখায় না। এখন দেখা সারাদিন ধরে দেখা সদরে ঢুকতেছে,
আপনারা দেখলেন। এই যে আমরা আহ চাটমোহর থানা রাস্তা সংলগ্ন, সামনেই আমাদের, হ্যাঁ সামনেই আমাদের এই যে আপনারা ব্যাটারি হাউস অবশ্যই চিনেন চাটমোহর বাস স্ট্যান্ডের।
মার্কেট মার্কেটও দেয়,
ওয়ালটন শোরুম তো আপনারা অবশ্যই দেখেছেন, চাটমোহরের সুবিখ্যাত শোরুম ওয়ালটন মার্কেট, সঙ্গে যমুনা ফ্রিজ মার্কেট আছে। এবং
সামনেও আছে, সামনেও তো।
ঠিক আছে, মেহেদি মোটরস, বাজাজ মোটরস, এবং এখানে সুন্দর একটি গেট করেছে আপনারা। আরে মার্কেট কম নেই হ্যাঁ। আমরা এইমাত্র পৌঁছালাম চাটমোহর ডিগ্রি কলেজ, চাটমোহর সরকারি সরকারি ডিগ্রি কলেজ। আমরা তিরিশ সেকেন্ডের মধ্যে পৌঁছাবো চাটমোহর স্টার মোড় থানা সংলগ্ন তিনটি পয়েন্টের একটি রাস্তা স্টার মোড়, যেখানে প্রতিদিনই শ শ মানুষের আনাগোনা। চাটমোহর পাবনার ভাইরা যারা এই রাস্তায় চলাফেরা করেছেন তারা অবশ্যই চিনবেন। আমরা স্টার মোড়ে পৌঁছালাম।
দেখাও দেখাও দেখাও।
এই দেখছেন, অবশ্যই এগুলো কি বলবো আর বলতে পারছি না। আমাদের সরকারি সোনালী ব্যাংক। আমরা এবার চাটমোহর স্টার মোড় থেকে বাইপাস রাস্তাতে ঢুকছি। চাটমোহর বাইপাস শাহী মসজিদ রাস্তা হয়ে আমরা যাব চাটমোহর নতুন বাজার জাগদিশ মোড় কুদিস পয়েন্ট। আপনারা চিনে থাকবেন এই সুপরিচিত রাস্তাটি। যারা দেশের বাইরে আছেন তারা কোনোদিন দেখেননি, আজকে হয়তো আপনাদের দেখার সৌভাগ্য হবে।
কথা বন্ধ করতে হবে, সুন্দর করে করে হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে লাইভ চলতেছে তো, বলবো ভাবে কথা বলো।
বলি আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব চাটমোহর ঐতিহ্যবাহী শাহী মসজিদ, যেখানে হাজারো মুসলিম মিল্লাতের আনাগোনা ঘটে এবং সেখানে মুসলিম ভাইরা তাদের ধর্মীয় আচার আচরণ, ধর্মীয় কালচার, ধর্মীয় রীতিনীতি এবং নামাজ কায়েম করেন।
পুরাতন মসজিদ ষাট।
আপনাদের দেখা যেতে যাচ্ছি অল্প কিছুক্ষণের মধ্যে সেই ঐতিহ্যবাহী চাটমোহর শাহী মসজিদ, যেটা আমরা আসলে গল্পে শুনেছি মসজিদটি কোনো মানুষ দ্বারা তৈরি নয়।
বহুত পূর্ব থেকে একটি আমরা দেখে আসছি, ছোটবেলা থেকে আমরা দেখে আসছি এবং আমরা বাবা মার কাছে গল্প শুনেছি যে মসজিদটি নাকি এক রাতে আহ সন্ধ্যা থেকে সুবে সাদিক পর্যন্ত এই সময় তৈরি হয় এবং আল্লাহ প্রদত্ত জিন দ্বারা এটা তৈরি করে।
দেখা দেখা
এই সেই শাহী মসজিদ, আপনারা না আপনারা দেখে থাকবেন, দেখেছেন হয়তো কিছুটা।
আমার চেয়ার দেখা লাগে না, ওটা জ্বালারে মসজিদে
আমি গাড়িতে রানিং অবস্থায়। এই সেই শাহী মসজিদ গেট গেট আপনারা দেখতে পাচ্ছেন। ভিতরে টা আমরা আপনাদের নেক্সটে জানাবো।
দেখাই দেবো।
এটা চলে গেল হচ্ছে মহিলা কলেজ রাস্তা, আর সামনেই আমাদের উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়, অর্থাৎ উপজেলা পরিষদ ভবন।
ওদিক দিয়ে আর কেমন না, রাস্তা খারাপ হয়ে গেল।
না, খারাপ নাই, পুরো রাস্তা ইয়ে করা আছে এরকমই পুরো।
ওই যে ওখান দিয়ে করছে যাচ্ছিস
এটাই হচ্ছে আমাদের উপজেলা পরিষদ। আমরা এখন পর্যন্ত চাটমোহর উপজেলা পরিষদ চত্বর রাস্তা সংলগ্ন দিয়ে
বালু মাঠে
চাটমোহর বালুচর মাঠ সংলগ্ন রাস্তা দিয়ে যাব চাটমোহর নতুন বাজার জাগদীশ মোড়। সুন্দর রাস্তা, যানজট কম, কিন্তু একটু তাপমাত্রা বেশি, যদিও গাড়িতে খুব রিল্যাক্সই লাগছে। আমাদের ঐতিহ্যবাহী বালুচর খেলার মাঠ, ফুচকা হাউস। আমরা দেখাতে চলেছি চাটমোহরের পুরাতন একটি সিনেমা হল, নাম শুনেছেন অবশ্যই, লাভলি সিনেমা হল, যেটা বন্ধ প্রায়।
বন্ধ প্রায় না, বন্ধ হয়ে গেছে।
দেখাতে চলছি এই সেই লাভলি হল, এই সেই লাভলি হল।
মনে দেয়
আপনারা এই হলটিতে হয়তো অনেকেই অনেক ছবি দেখেছেন, দোস্ত, তোমার ক্যাটও খুব সমস্যা করে,
হ্যাঁ
তোমার ক্যাটও আসে খালি,
দেখো
এই ক্যাটুটা আসে, ক্যাটু আদায় করে ফেলে। বন্ধুগণ, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছাবো চাটমোহর,
আর তার দুশ্মন করছিল এমনি ছিল।
চাটমোহর নতুন বাজার খেওয়াঘাট।
হ্যাঁ খেয়াঘাট খেয়াঘাট খেয়াঘাট
চাটমোহর, এই হলো চাটমোহর নতুন বাজার খেওয়াঘাট প্লাস জনতা ব্যাংক। এবং এই আপনারা অবশ্যই জানেন যে এই সেই ব্রিজ, কাঠের ব্রিজ ছিল যেখানে নতুন বাজার খেয়াঘাট, খেয়াঘাটের সেই কাঠের ব্রিজটি নির্মাণাধীন হয়ে এখন ইট বালু সিমেন্টের ব্রিজ হয়েছে।
এমনি যাবো
আপনারা অবশ্যই দেখ অবগত আছেন।
দেখতেছে
এই সেই রাস্তা, আমরা সেই ব্রিজের উপর দিয়ে পার হলাম। কিছুক্ষণের মধ্যেই আপনাদের দেখাতে চলেছি সেই বাংলাদেশ বিএনপির একজন চৌকস
বাংলাদেশের বিএনপি একটা নেতা
চৌকস নেতা, যিনি চাটমোহর থানার নিমাইচড়া ইউনিয়নের রাজনীতিকে ধরে রেখেছে।
আমার এটা
তিনি আর কেউ নয়, তিনি চাটমোহর টেকনিক্যালের অধ্যক্ষ এবং পরিচালক জনাব আব্দুর রহিম কালু। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা আপনাদের দেখাতে চলেছি Chatmohar technical business management and institute college.
হ্যাঁ
বলতে পারলে গো ইয়ে হলে পারে, দুটা হলে পারে, আর ইয়ে হলে পারে নিয়ে করতে। হ্যাঁ
বয়স্ক লোক ভিক্ষা করতে
বন্ধুগণ, এই হচ্ছে নির্মাণাধীন কাজ চলছে কলেজে, Chatmohar technical business management and institute. আপনারা দেখে থাকবেন। এই সে চাটমোহর ঐতিহ্যবাহী টেকনিক্যাল কলেজ। ভাই, এই রাস্তা খারাপ, ভিডিও করলে পারে লোকজন তো ডিসলাইক দিবে।
ভিডিও এখন ওই হাতে ইজ্জত চলে যাবে
ভাঙা রাস্তায় ভিডিও করতে
সারা রাস্তা করতে করতে যাবো নে, একবার বাড়ি বন্ধু।
না, আবার অন্যদিকে রাস্তা
ভাই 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 ভিডিও করেন, ভিডিও করেন, ভিডিও করেন। লাইক দেন। আচ্ছা, লরি বাস হ্যাঁ, লরি হ্যাঁ, লরি বাস, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, শর্ট শর্ট ভিডিও হচ্ছে, ভিডিও ভিডিও, হ্যাঁ চলো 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 চলো, ভিডিও হচ্ছে, ভিডিও।
সেই টারজান ওই করো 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 ভিডিও হচ্ছে, করো করো আবার চালাও। ও
ওয়া টারজান, এটা বনের রাজা।
সিরে পড়লে তোমার ঘরের ভিতর কাজ।
আবার এদিক ঘোরো, হ্যাঁ এদিক ঘোরো, হ্যাঁ বাহ সুন্দর সুন্দর সুন্দর, আবার আবার আবার, হ্যাঁ তুমি এদিক ঘুরো বুঝছো, হ্যাঁ যা এদিক ঘুরো, হ্যাঁ ওই বাবা টারজান নিয়ে, বাহ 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 বাহ,
আবার তুমি যাও। ও রে টারজান মারি দিতে রে, তুমি যাও।
হ্যাঁ,
হেভি শব্দ বুঝছো,
আরে সব মানে আরে বাবা,
সে টিনের উপর গেলেই হয়।
আমরা অফিসে যাই।
নাম্বার মানে কিনছে দিয়ে।
হ্যাঁ
রাস্তার ভিডিওটা তুলে ছাইড়া দেওয়া হচ্ছে। বাংলাদেশে এমন ঐতিহ্যবাহী
হ্যাঁ, এই যে আমার এই যে না আইনের আইনের লোক কবি আমরা কে বলেন?
শেখ হাসিনার আমল থেকে হচ্ছে না না শেখ হাসিনার আমল থেকে হচ্ছে,
হ্যাঁ ধরেন
না লাইভ হচ্ছে আপনার, লাইভ ওকে।
এখন হচ্ছে।
লেন
না না বুঝা পাবেন, কণ্ঠ বুঝা পাবেন, উনি তো পুলিশ।
এই যে রাস্তা বাংলাদেশ বিখ্যাত রাস্তা,
বন্ধুগণ, আপনারা এই রাস্তার সঙ্গে অবশ্যই পরিচিত আছেন।
রাস্তা।
এই সেই এই সেই রাস্তা Chatmohar to Ashtamonisha, Chatmohar to Handial, Chatmohar to Mannannagar, এই সেই ঐতিহ্যবাহী রাস্তা, যে রাস্তাটি আসলে বেহাল দশা সেই বিগত সরকারের আমল থেকে এখন ডক্টর ইউনূসের আমল পর্যন্ত এই রাস্তার কোনো সংস্কারের কাজ হয়নি।
জনপ্রিয় মান্নানগর, Mannannagar
এই রাস্তাতে দিনে বহুত লোকের আনাগোনা, বহুত লোকের চলাফেরা এবং অনেক গাড়ি
জেলা, পাবনা জেলা থেকে ঢাকাতে ঢোকার শর্টকাট রাস্তা এটা,
অনেক গাড়ি আগত হয় এই রাস্তাতে। এই রাস্তা থেকে ঢাকার সংযোগ, রাজশাহীর সংযোগ এবং সর্বস্তরের দেশের সর্বস্তরের রাস্তায় এই রাস্তাতে যাওয়া আসা চলা চলাফেরা করে গাড়িগুলো। সেই রাস্তারই এই বেহাল দশা, যা আজ পর্যন্ত
কেউ ঠিক করতে পারে।
অনেক নেতাকর্মী পার হয়েছে, অনেক এমপি গেছে, কিন্তু এই রাস্তার সংস্কার এখনো হয়নি। আমাদের এলাকার মানুষগুলো চরম দুর্ভোগে আছে। এই রাস্তায় চরম ধুলাবালু
রাস্তা অনেক খারাপ,
এবং যানজট তো অনেক চলে রাস্তায়, বিশেষ করে রাস্তা ভাঙার জন্য মেরামত হওয়ার না কারণে রাস্তাতে অত্যাধিক
ভালো অসুস্থ মানুষজন এইসব কিভাবে যাবে এগুলো বলো।
ধুলা হয় এবং যে ধুলা থেকে আসলে বয়স্ক এবং বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য রোগের কারণ হয়ে দাঁড়ায়।
রাস্তা ডাক্তারের লাভ হচ্ছে কি?
তাই আমরা অতি সত্বর এই রাস্তাটির সংস্কার কাজ সম্পূর্ণ চাই। আমি এই এই দেশের এই এলাকার সন্তান হিসেবে
কোন দিল্লি কাজ এগুলো হইলো
ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে আমার দাবি, এই রাস্তাটি যেন খুব তাড়াতাড়ি সংস্কার হয়।
তুলছে ভাঙাটা ভালো করে।
দেখেন কি বেহাল দশা একটি পাকা রাস্তার, এক চাটমোহর ওপারের একটি মেন রাস্তা, যেখান যেখানে অত্যন্ত অঞ্চলের মানুষগুলো তাদের কর্ম সম্পাদনের জন্য
চায়না থেকে আইসো
এই এই রাস্তা দিয়ে যাতায়াত করে থাকে।
দর্শক, আপনারা দেখছেন এই সেই ঐতিহ্যবাহী রাস্তা, যেখানে আনাগোনা ঘটে অনেক নেতারই, কিন্তু শুধুমাত্র স্লোগানেই তাদের মুখরোচক কথা, কাজে কর্মে তার সম্পূর্ণই উল্টো। সেজন্যই হয়তো সংস্কার হয়নি এখনো পর্যন্ত এই রাস্তাটির। তবে আমরা আশা করি ডক্টর ইউনূস সরকারের তত্ত্বাবধানে খুব তাড়াতাড়ি আমাদের এই রাস্তাটি সংস্কারের কাজ শুরু হবে এবং আমরা স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারবো। দেখতে আসছেন একটি মাল বোঝাই গাড়ি যে রাস্তাতে আসছে, দেখতে পাচ্ছেন আপনারা ধুলায় রাস্তাটি অন্ধকার হয়ে গেছে। তো আমি তো গাড়ির মধ্যে আছি এরকম দেখা যাচ্ছে। আসলে যারা রাস্তা ছাড়া পায়ে হেঁটে রাস্তাতে চলাফেরা করছে তাদের আহ নাকে মুখে রুমাল বা কোনো কাপড় না দিয়ে চলাফেরা প্রায় অসম্ভব। নাকে মুখে ধুলা গিয়ে শ্বাস বন্ধ প্রায় অবস্থা হয়ে যায়। দর্শক, আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই
ও
চাটমোহর টু মান্নাননগরের বাইপাস রাস্তাতে ঢুকবো, যে রাস্তাটি চাটমোহর থানা থেকে ভাঙ্গুড়াধীন থানা অবস্থায় অবস্থিত। আমরা বর্তমানে আছি চাটমোহর বিলচলন ইউনিয়ন ইউনিয়ন সংলগ্ন মেন রাস্তা। চাটমোহর টু মান্নাননগর প্রায় পঞ্চাশ কিলো রাস্তার সবটুকুই সবটুকু রাস্তায় এরকম দুর্দশা। সাধারণ মানুষের জীবনযাপন পরিচালনার জন্য খুবই কষ্টসাধ্য হয়ে পড়ছে।
চালাবি গাড়ি,
দর্শক, কি বলবো, অনেক কিছুই আমাদের চোখে পড়ে, অনেকেরই চোখে পড়ে, কিন্তু চিন্তা ভাবনা অনেকেরই কম হয় যে আমার দেশের উন্নতি করার জন্য।
গাড়ি।
রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট এগুলো উন্নত করার জন্য সরকারি বিভিন্ন সংস্থা আছে, বিভিন্ন ফান্ড আছে, যা দ্বারা এই রাস্তাগুলো সংস্কারের কাজ হয়। তদুপরেও আজ একদিন, দুদিন, এক মাস, দু মাস করে প্রায় একটি বছর হয়ে গেল এই রাস্তার সংস্কার কাজ এখনো শুরু হলো না। আমরা অধিক আগ্রহে দিন যাপন করছি কবে আমাদের এই স্বপ্নের রাস্তাটি সংস্কার হবে এবং আমাদের এলাকার মানুষগুলো ধুলাবালু ধুলাবালু মুক্ত, অর্থাৎ ধুলাবালু জীবন মুক্ত জীবনযাপন করবে।
কষ্ট অনেক শেষ করে
আমি তো বললাম এগুলো পাবলিক কবি, আমি কি পাবলিক?
সব দেখতে বাধ্য।
দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি।
জীবন গেল গেল
জানি আবার একটু করে।
লাইভে কোনো কাজ অপশন থাকে, এটা তো লাইভ চলছে, লাইভ লাইভে তো কাজ একটা অপশন খালি ভিডিও কিন্তু করে লাইভ চলছে, এটা তো সরাসরি চলছে।
এমনি ভালো।
মেয়েটি যায়।
তাহলে আমার তো আর অত বড় হয় না, আমার জিজ্ঞাসা করার পয়সা তাহলে তা তো হইলো না।